তোমরা যেখানেই থাকো বন্ধু, আমার কথা একটু শোনো, আমার কথা একটু শোনো। আত্মশুদ্ধির পথে এসো, আত্মশুদ্ধির পথে এসো, প্রতিহিংসা দূর করো। তোমরা যেখানেই থাকো বন্ধু, আমার কথা একটু শোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে পবিত্র ইসরা ও মেরাজ সম্পর্কে এবং তার তাৎপর্য, শিক্ষা ও নির্দেশনা সম্পর্কে একটি জরুরি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, ইসরা ও মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটি মুজিজা, তার প্রতি রব্বুল আলামিনের অনেক বড় একটি পুরস্কার এবং উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহ তাআলার অনেক বড় একটি অনুগ্রহ। হাদিস, তাফসির, সিরাত ও তারিখের কিতাবে মেরাজের ঘটনা অত্যন্ত বিস্তারিতভাবে এসেছে, কিন্তু ইসরা ও মেরাজের বিস্তারিত ঘটনা বর্ণনা করা আজকে আমার আলোচনার মূল উদ্দেশ্য না। আজকের এই আসরে আমার আলোচনার মূল উদ্দেশ্য হল শুধু কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইসরা ও মেরাজের তাৎপর্য, শিক্ষা ও নির্দেশনা বিষয়ে দু চারটি কথা আরজ করব, যদি মেহেরবান আল্লাহ মেহেরবানি করে তৌফিক দান করেন। প্রথমেই মেরাজের তাৎপর্য এবং শিক্ষা সম্পর্কে পবিত্র কোরআন মাজিদ কি বলে সে বিষয়ে আমরা শুনি। ইসরা ও মেরাজের এই গায়েবী ও আসমানি সফরের মৌলিক উদ্দেশ্য কি ছিল, তার উদ্দেশ্য সম্পর্কে কোরআন হাকিম পরিষ্কার ভাষায় কোরআন মাজিদের দুইটি আয়াতে বলে দিয়েছে। সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা ইসরার বিবরণ দেওয়ার পর এর উদ্দেশ্য সম্পর্কে বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই আসমানি সফরের উদ্দেশ্য হলো আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখাতে চাই। ঠিক সূরা নাজমের 13 থেকে 18 নং আয়াতে মেরাজের বিস্তারিত আলোচনা করার পর আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য সম্পর্কে বলেন, লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, তিনি তার পালনকর্তার কিছু বড় বড় নিদর্শন প্রত্যক্ষ করেছেন। মহতারাম উপস্থিতি, এই দুই আয়াতের আলোকে পরিষ্কারভাবে এই কথা বোঝা গেল যে মেরাজের উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা তার সীমাহীন কুদরতের কিছু কিছু নিদর্শন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি স্বচক্ষে প্রত্যক্ষ করানো। কোরআন মাজিদের মধ্যে পরিষ্কারভাবে এই কথাটা এসেছে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই না, বরং যুগে যুগে বহু নবী রাসূলগণকে আল্লাহ তাআলা তার সীমাহীন কুদরতের কিছু কিছু নিদর্শন সরাসরি স্বচক্ষে প্রত্যক্ষ করিয়েছেন। আর তার উদ্দেশ্য কী ছিল সেটাও আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন যে অন্তত নবী রাসূলগণ যেন এই গায়েবী কুদরতি বিষয়গুলো স্বচক্ষে দেখে বিশ্বাস অর্জন করেন এবং আত্মিক প্রশান্তির সর্বোচ্চ মাকামে তারা যেন পৌঁছতে পারেন, এটাই ছিল মূল উদ্দেশ্য। তো ইসরা ও মেরাজের এটা হলো প্রথম তাৎপর্য যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বড় বড় কুদরতের অনেক নিদর্শন দেখিয়ে দিলেন, যেন মানুষ এই কথা বলতে না পারে যে মুসলমানরা অন্ধবিশ্বাসী, তারা না দেখেই শুধু শুনে শুনে না বুঝেই বিশ্বাস করে। এ কথা বলার যেন কোনো সুযোগ না থাকে, কারণ আমি দেখিনি, আপনি দেখেননি, কিন্তু আমার আপনার নবী সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের প্রতিটি বিষয় তিনি পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রত্যক্ষ করেছেন। আমরা সকলে কোটি কোটি মানুষ মিলে দেখলে একটা বিষয়ের অস্তিত্বের ব্যাপারে যতটা না নির্ভরযোগ্যতা নিশ্চয়তা লাভ হয়, এক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার দ্বারা আমাদের শত শত মানুষ, কোটি কোটি মানুষ দেখার দ্বারা যতটুকু না নিশ্চয়তা লাভ হয়, তার চেয়ে শত কোটি গুণ বেশি নিশ্চয়তা লাভ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একার দেখার দ্বারা। অতএব মুসলমান কখনো অন্ধবিশ্বাসী না। যা কোরআন ও হাদিসে এসেছে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি আস্থা বিশ্বাস রেখে আমরা বলতে পারি এ সব কিছুই সত্য সঠিক, এটা আমাদের আকীদা। মেরাজ, ইসরা ও মেরাজের দ্বিতীয় তাৎপর্য হলো আল্লাহ তাআলা এই আসমানি সফরের মাধ্যমে পুরো পৃথিবী, সমগ্র বিশ্ববাসীকে কথা বুঝিয়ে দিতে চান, জানিয়ে দিতে চান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইসলাম ধর্ম আমি দিয়েছি, এই ধর্ম সর্বজনীন, বিশ্ববাসী সকলের জন্য এই ধর্ম, এবং এটা সর্বকালীন, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কোনো ধর্ম পৃথিবীতে আসবে না। ইসলামের এই সর্বজনীনতা, ইসলামের এই সর্বকালীনতা বোঝানোর জন্যই এই আসমানি সফরের আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সেটা কি করে হলো? নবী এই সফরের মাধ্যমে আল্লাহ তাআলা এই কথা বুঝিয়ে দিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মসজিদে হারামের না, বরং তিনি তো মসজিদে হারাম, মসজিদে আকসা উভয় কিবলার নবী। তিনি শুধু মাশরিকের না, শুধু মাগরিবেরও না, তিনি মাশরিক মাগরিব উভয় প্রান্তের ইমাম এবং সমগ্র বিশ্ব মানব জাতির দিশারি হলেন তিনি। এই গায়েবী সফরের মাধ্যমে মক্কা ও বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে হারাম ও মসজিদে আকসা একই সূত্রে আবদ্ধ হয়ে গেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে সকল নবী রাসূলগণ নামাজ পড়েছেন। প্রকৃতপক্ষে এর মাধ্যমে একথাই ঘোষণা দেওয়া হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদেরও নবী, তিনি সকল নবীদের ইমাম সর্দার। তিনি আসার পর পৃথিবীর মানবরচিত ধর্ম তো দূরের কথা, পূর্বের সমস্ত আসমানি ধর্ম পর্যন্ত সব মানসুখ, রহিত এবং ডিলিট হয়ে গেছে। তার আসার পর কোনো ধর্মের কোনো ধরনের কার্যকারিতা আর চলবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের জায়গায় জায়গায় সে কথাটা বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি তোমাকে সমগ্র বিশ্ববাসীর জন্য পাঠিয়েছি কেবল রহমত স্বরূপ। হাদিস শরীফের মধ্যেও আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের 240 নম্বর হাদিস, নবীজি বলেন যে ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমি মুহাম্মাদের জান, এই উম্মতের ইহুদি নাসারা যেই হোক না কেন, আমার দাওয়াত পৌঁছার পরও যদি সে ঈমান না এনে মৃত্যুবরণ করে তাহলে সে নিশ্চিত জাহান্নামী। শুধু উম্মত তো দূরের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে আগমন করার পর পৃথিবীতে যদি কোনো নবীও নবী হিসেবে থাকতো, সাথে সাথে নবীর নবুয়ত রহিত হয়ে নবীর জন্য বাধ্যতামূলক ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। নবীজি বলেছেন মুসনাদে আহমদের 14,736 নম্বর হাদিস, শুআবুল ঈমান বাইহাকির 176 নম্বর হাদিস, নবীজি বলেন লাউকানা মুসা হাইয়ান মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই, আজ যদি মুসাও জীবিত থাকতো, ইহুদি নাসারাদের নবী মুসা তিনিও জীবিত যদি থাকতেন, তাহলে আমার অনুসরণ করা ছাড়া তার দ্বিতীয় কোনো পথ থাকতো না। তো এটাই হলো ইসরা ও মেরাজের দ্বিতীয় উদ্দেশ্য, যে বাস ইসলাম আসার পরে, ইসলামের নবী আসার পরে অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে আর কোনো গ্রহণযোগ্যতা নেই। একমাত্র ধর্ম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং মনোনীত ধর্ম। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম ছাড়া কোনো ধর্ম কেউ যদি অনুসরণ করে সে কশ্চিনকালেও কিয়ামতে নাজাতের কোনো ব্যবস্থাই তার থাকবে না। এজন্য আমাদের সকলের উচিত মেরাজের শিক্ষা গ্রহণ করা, যে বাস ইসলাম ধর্মকে নিজের জীবনে বাস্তবায়ন করা। এ ছিল মেরাজের তাৎপর্য এবং শিক্ষা নির্দেশনা কোরআন মাজিদ থেকে। এবার আমরা হাদিস থেকে শুনব মেরাজ এবং ইসরার কি দিক নির্দেশনা, কি শিক্ষা আমরা হাদিস থেকে পাই। সহিহ মুসলিম শরীফের 279 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসরার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। এরপর সেখানে নিয়ে তাকে তিনটি উপহার প্রদান করা হলো। as-সালাওয়াতুল খামস এক নম্বর পুরস্কার, পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বর হলো খাওয়াতিম সূরাতুল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত, 285 এবং 86 নম্বর আয়াত। তৃতীয় নম্বর পুরস্কার হলো এই সুসংবাদ, গুফিরা লিমাল্লা ইউশরিকু বিল্লাহি ওয়াহদা, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে না আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই সুসংবাদের এই তিনটি উপহার আল্লাহ তাআলা মেরাজের রাত্রে সিদরাতুল মুনতাহায় নবীজিকে নিয়ে এই তিনটি পুরস্কার দান করলেন। তাহলে আমরা বুঝতে পারলাম মেরাজের শিক্ষা কি। এক নম্বর হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কেননা পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের অন্যতম শিক্ষা।
নামাজ মুমিন বান্দার মেরাজ। বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ সে যেন আল্লাহর সঙ্গেই কথোপকথনে মশগুল থাকে। এমন নামাজই তো মেরাজ হতে পারে যা নিয়মিত আদায় করা হয়, জামাতের সাথে আদায় করা হয়, সুন্নাত মুস্তাহাবের প্রতি লক্ষ্য রেখে আদায় করা হয়, তাজবিদ এবং চিন্তা ভাবনার সাথে পড়া হয়, খুশু খুজু এহসানের অনুভূতি নিয়ে আদায় করা হয়। কোনো সন্দেহ নেই, এমন নামাজ যদি কোনো বান্দা পড়তে পারে তাহলে নিশ্চয়ই এ নামাজ তার জন্য মেরাজ। এবং এরকম নামাজই বান্দার শুধু নামাজেরই না, নামাজের বাইরেও সমস্ত জীবনে বান্দার উন্নতির অন্যতম সোপান হলো এরকম নামাজ। তো আমাদের সকলের উচিত মেরাজের শিক্ষা গ্রহণ করা, নিজের জীবনে নামাজের বাস্তবায়ন করা। এখানে একটি বিষয় খুব গভীরভাবে ভাবার আছে, তা হলো পবিত্র মেরাজ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত সালাত আমাদের উপর ফরজ করেছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনার প্রেক্ষিতে সেই 50 ওয়াক্তের নামাজের বিধান শিথিল করে 5 ওয়াক্তে নামিয়ে আনা হয়। এই হিকমতপূর্ণ কমানোর হিকমতটা কি ছিল? এর হিকমত হলো মূলত প্রত্যেকটা মানুষের মনে যেন এই ধারণা, এই চেতনা জাগরুক থাকে যে মূলত নামাজ তো 50 ওয়াক্তই ফরজ ছিল। 50 ওয়াক্ত নামাজ আদায়ের জন্য যতটুকু সময় প্রয়োজন, যতটুকু শক্তি, যোগ্যতার সামর্থ্য প্রয়োজন, প্রয়োজনীয় সময়, শক্তি, যোগ্যতার সামর্থ্য দিয়েই আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই ধারণা যার মধ্যে থাকবে 5 ওয়াক্ত নামাজ, সে মনে করবে এটা তো কোনো বিষয়ই না, এটা তো কোনো কষ্টেরই না, বরং সে মনে করবে আমাকে তো আরও অধিক বেশি 50 ওয়াক্ত নামাজের উপযুক্ত আমাকে মনে করা হয়েছিল। পরম করুণাময় আল্লাহ যদি পূর্ব নির্দেশ শিথিল না করে, পূর্ব নির্দেশ শিথিল না করতেন, তবে প্রতিদিন 50 ওয়াক্ত নামাজই আমাকে আদায় করতে হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দুর্বল বান্দাদের প্রতি দয়া ও করুণার চরম প্রকাশ ঘটিয়েছেন এবং 5 ওয়াক্তকেই 50 ওয়াক্তের সমতুল্য বলে ঘোষণা করেছেন। এ হলো মিরাজের অন্যতম শিক্ষা। অতএব আসুন আমরা মিরাজের শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করি। নিয়মিত 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা মিরাজের স্বাদ অনুভব করার চেষ্টা করি। মিরাজের অন্যতম আরেকটি শিক্ষা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুই আয়াতে মহান রব্বুল আলামিন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত সাহাবা এবং মুমিনদের প্রশংসা করে বলেছেন। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? তারা সকলে বিশ্বাস স্থাপন করেছে আল্লাহর প্রতি, ফিরিস্তাদের প্রতি, আসমানি কিতাবসমূহের প্রতি এবং সকল নবী রাসূলের প্রতি। তারা নবী রাসূলের মাঝে কাউকে বিশ্বাস ও কাউকে অবিশ্বাস করার ন্যায় পার্থক্য করে না এবং আল্লাহ তাআলার নিকট তারা প্রার্থনা করে। তো এই আয়াতটা মিরাজের রাত্রে দেওয়ার কি হিকমত?
সমস্ত আয়াত আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে পাঠালেন, কিন্তু সূরা বাকারার এই শেষ দুই আয়াতের এতটাই মর্যাদা আল্লাহর কাছে, এই দুই আয়াতটা ফিরিস্তার মাধ্যমে না পাঠিয়ে সরাসরি রাসূলকে আরশে আজিমে নিয়ে আল্লাহ তাআলা বিশেষভাবে এই উপহারটা তাকে দিলেন। এটার দ্বারা উদ্দেশ্য হলো পৃথিবীর সব কাজের চেয়ে গুরুত্বপূর্ণ হলো ঈমান, আর আমার ঈমানের কোষ্ঠী পাথর সূরা বাকারার এই 285 নম্বর আয়াত। অতএব প্রতিটি মুমিনের কর্তব্য নিজের ঈমানকে যাচাই বাছাই করা, পরীক্ষা নিরীক্ষা করা যে আমার ঈমানটা সূরা বাকারার 285 নম্বর আয়াত অনুযায়ী হচ্ছে কিনা। এছাড়াও এই আয়াতের এতটাই গুরুত্ব হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত কোনো রাতে পাঠ করবে, ওই রাতে এই দুই আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এমন দুটি আয়াত দিয়ে সূরা বাকারা খতম করলেন, যেই আয়াত দুটি তিনি আমাকে আরশের নিচের অমূল্য রত্ন ভাণ্ডার থেকে তিনি আমাকে দান করেছেন। সুতরাং তোমরা নিজেরা এই আয়াতগুলো শেখো এবং তোমাদের স্ত্রী ও সন্তানদেরকে শেখাও। নবীজি বুঝালেন এই আয়াতের কতটা গুরুত্বপূর্ণ যে আমাকে, আমার স্ত্রী সন্তানাদি সহ অন্যান্যদেরকে এই আয়াত বেশি থেকে বেশি শেখানো এবং প্রতি রাতে অন্তত এই দুই আয়াতটা পড়া। মিরাজের এটাও একটা অন্যতম একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। মিরাজের সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা যেটা, সেটা হলো যেটা ওই হাদিসের তৃতীয় অংশ, যে গুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি ওয়াহদা, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক না করে মৃত্যুবরণ করবে, আল্লাহ তার অন্য সব গুনাহ মাফ করে দেওয়ার সুসংবাদ দিয়েছেন। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা যে আমাদেরকে শিরক থেকে বাঁচতে হবে। শুধু আমি ইমানের যেই কিছু আকীদা বিশ্বাস হৃদয়ে ধারণ করলাম, এটা প্রকৃত ইমান না। একটা উদাহরণ দিলে সহজে বুঝে আসবে। অজুর চারটা ফরজ, মুখ ধোয়া, পা ধোয়া, হাত ধোয়া, মাথা মাসাই করা, এই চারোটা জিনিস করলে আমি অজুকারী, আমার অজু হয়ে গেল। কিন্তু ভাঙার জন্য অজু ভাঙারও কারণ আমাকে জানতে হবে। অতএব আমি শুধু অজুর কাজগুলো করলাম, আবার বাতাসও বের হলো বা অজু ভঙ্গের বিভিন্ন রক্ত বের হলো, এরপর আমি নামাজ পড়লাম, তো আমার নামাজ হবে না। কেন? আমার অজু তো হয়েছিল, কিন্তু অজু ভঙ্গের কারণ, অজু নষ্টের কারণ আমি জানি না। তো আমি যদি ইমানের কাজগুলো করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, কিন্তু শিরিকের ছিদ্র পথগুলো যদি আমি বন্ধ না করি, তাহলে ইমান যতটা স্পর্শকাতর হতে পারে, যে কোনো সময়ে আমার ইমান ছিদ্র পথ দিয়ে বের হয়ে গেল, কিন্তু আমি টেরও পেলাম না। এজন্য আমার উচিত ইমান বিধ্বংসী, ইমান পরিপন্থী যত ধরনের আচরণ উচ্চারণ আছে, কর্মকাণ্ড আছে, সব কিছু আমাকে জানতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন আমার উদাসীনতায় শিরকের কোনো অনুপ্রবেশ আমার জীবনে না ঘটে।
এটা হলো ঈমানের সবচেয়ে পূর্ব শর্ত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওমাই ইয়াকফুর বিত-তাগুত, যারা তাগুতকে অস্বীকার করবে, তাগুতের সাথে কুফরি করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনবে। তাহলে ঈমান বিল্লাহর পূর্ব শর্ত হলো কুফর বিত-তাগুত, নিজের হৃদয়ের জমিনকে পুত পবিত্র করা, সেখানে যেন কোনো ধরনের আগাছা পরগাছা কিছুই যেন অবস্থান না করে। এরপরে যদি আমি ঈমানের বীজ বপন করি, তাহলে সেই ঈমান একেবারে তার আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, তার একেবারে হৃদয়ের গভীরে গেঁথে যাবে আর তার শাখা প্রশাখা পুরো আসমান জমিনে ছড়ায় পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ঈমান নসিব করেন। তো মোহতারাম উপস্থিতি, প্রাসঙ্গিক হিসেবে বলছি যে বর্তমান যুগ যেহেতু শিরকের বহু ছিদ্র পথ আছে, শিরকের সবচেয়ে বড় উপকরণ হলো মূর্তি, দেবতা, ভাস্কর্য। অতএব ভাস্কর্য এটা হলো মূর্তির প্রধান উপকরণ। শিরকের অনুপ্রবেশ ঘটছে এই পৃথিবীতে মূর্তি এবং ভাস্কর্যের মাধ্যমে। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের কিছু উম্মত এই শিরকের কর্মকাণ্ড করে। তারা তাদের কিছু নেককার বান্দা ছিল, এই তাদের কথা সূরা নূহের মধ্যে আছে, ওয়াদ, ইয়াউস, ইয়াগুস, ইয়াউক, এরা মূলত ছিল নেককার কিছু বান্দা। এদের মৃত্যুর পরে এদের ভক্তরা, অনুরক্ত যারা ছিল, তারা তাদের এই সমস্ত নেককার বান্দাদের ভাস্কর্য তৈরি করে এই ইবাদত গাহের মধ্যে তারা রাখতো। তাদেরকে দেখলে ইবাদতের জজবা জাগতো, বেশি বেশি তারা ইবাদত বন্দেগী করত। এক পর্যায়ে পরবর্তী প্রজন্ম এসে এই ভাস্কর্যগুলোরই ইবাদত বন্দেগী শুরু করে দিল। তো মোহতারাম উপস্থিতি, এই মূর্তি এবং ভাস্কর্যের মাধ্যমেই মূলত শিরকের অনুপ্রবেশ পৃথিবীতে ঘটেছে। এজন্য মূর্তি ভাস্কর্য থেকে সবসময় দূরে থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাখালাল জান্নাত রাজুলুন ফি যুবাব, এক ব্যক্তি একটা মশার কারণে জান্নাতি হয়ে গেল। ও দাখালাল নারা রাজুলুন ফি যুবাব, আরেক ব্যক্তি একটা মশা মাছির কারণে জাহান্নামী হয়ে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা যালিক, কি করে এটা সম্ভব যে একজন মানুষ একটা মশার কারণে জান্নাতি হয়, আবার একটা মানুষ একটা মশার কারণে জাহান্নামী হয়, কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বুঝালেন, দেখো একটা এলাকা ছিল, কওম ছিল, তাদের এলাকার পাশে একটা রাস্তা ছিল, আর এলাকার তাদের জাতীয় একটা ভাস্কর্য আর মূর্তি ছিল। তাদের অভ্যাস ছিল যে এই রাস্তা দিয়ে অতিক্রম করতে দিবে না যতক্ষণ না তারা তাদের জাতীয় মূর্তি ভাস্কর্যের নামে কোনো সামান্য কিছু হলেও উৎসর্গ না করবে, তারা সেই রাস্তা পার হতে দিত না। দুইজন মুসলমান তারা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো তারা তাদের পথ আটকে দাঁড়ালো যে বাস আমাদের মূর্তি ভাস্কর্যের নামে কিছু উৎসর্গ করো, তাহলেই তোমাদেরকে রাস্তা পার হতে দিব। তো একজন ছিল ডিজিটাল ভেজাল মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান, সে এই রাস্তা পার হওয়ার জন্য এই একটা মশা মাছিকে বলল, প্রথমে বলল যে আমার কাছে তো উৎসর্গ করার মতো কিছুই নেই। তো বলল কর্রি বলাউ জুবাবান, একটা মশা মাছি হলেও তুমি আমাদের দেবতার নামে উৎসর্গ করো। সে তাৎক্ষণিক একটা মশা ধরে দেবতার সম্মানে দেবতার নামে উৎসর্গ করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাখল্লু সাবিলাহু, এর কারণে তারা তার রাস্তা খালি করে দিল। ফাদা খালান নার, মূলত সে জাহান্নামী হয়ে গেল। আরেক ব্যক্তি, সে ছিল সত্যিকারের প্রকৃত মুমিন, পাক্কা ইমানদার। তাকে যখন তারা বলল যে তুমি কিছু কর্রি বলাও জুবাবান, একটা মাসি হলেও উৎসর্গ করো, তখন সে বলল মাসি তো দূরের কথা, মা কুনতু লিউকাররিবা লিআহাদিন শাইআন দুনাল্লাহি আযজা ওয়াজাল, আমি তো আমার আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো আল্লাহ ভিন্ন অন্য কোনো দেবদেবীর জন্য, মূর্তি ভাস্কর্যের জন্য একটা মশা মাছি তো দূরের কথা, একটা মশা মাছির ডানা পরিমাণ উৎসর্গ করতেও আমি প্রস্তুত না। কেমন পাক্কা মুমিন। ফাজরাবু উনুকাহু, নবীজি বলেন সাথে সাথে তারা তার গর্দান উড়িয়ে দিল। ফাদাখালাল জান্নাহ, অমনি সে জান্নাতে প্রবেশ করে গেল। তো মোহতারাম উপস্থিতি, একটা ভাস্কর্যর মূর্তিকে একটা মশা মাছির দাম দেওয়ার কারণে যদি তার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তাহলে সেখানে আমরা যদি তাকে সর্বোচ্চ আসনে বসাই, আল্লাহ তাআলা এর কতটা কঠিন বিচার করবেন, এটা খুব ভয় থাকা উচিত। যে ভয় করে সে আত্মরক্ষার চেষ্টা করে, আর যে আত্মরক্ষার চেষ্টা করে সে নিরাপদে বাড়ি পৌঁছতে পারে। হাদিসের মধ্যে এই সত্য কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার করে বলেছেন। এজন্য আমাদের ভয় থাকা উচিত। ইব্রাহিম আলাইহিস সালামের মতো মুওয়াহিদ, পাক্কা একত্ববাদী, তিনি পর্যন্ত কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তার কথা তুলে ধরেছেন। তিনি দোয়া করেছেন, রব্বি জাল হাদাল বালাদা আমিনা, আয় আল্লাহ এই শহরকে নিরাপদ করুন। ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদুল আসনাম, আল্লাহ আপনি আমাদেরকে মূর্তি দেবতা ভাস্কর্য থেকে রক্ষা করেন, আমাকে আমার সন্তানাদিদেরকে। ফাইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, কেননা এই মূর্তি ভাস্কর্য বহু মানুষকে গুমরা করে ছেড়ে দিয়েছে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ তিনি যদি এগুলোকে ভয় করতে পারেন, এগুলোর ব্যাপারে এতটা শঙ্কিত, এতটা উদ্বিগ্ন হন, তাহলে তার চেয়ে আর কি এমন আছে যে মূর্তি ভাস্কর্যের ব্যাপারে এতটা উদাসীন, এতটা অবহেলা প্রদর্শন করতে পারে। এজন্য আমাদেরকে শিরকের সমস্ত ছিদ্র পথ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। ইসরা ও মিরাজের সর্বশেষ যে শিক্ষা সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে বিশেষ কিছু আমলের পুরস্কারের দৃশ্য এবং বিশেষ কিছু বদ আমলের শাস্তির দৃশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রাত্রে দেখানো হয়েছিল। তো এই সমস্ত নেক আমলকে নির্বাচন কেন করা হলো এবং তার শাস্তির দৃশ্য কেন দেখানো হলো, এবং এই বদ আমলগুলোকে কেন নির্বাচিত করা হলো এবং তার শাস্তির দৃশ্যই বা কেন দেখানো হলো, এর তাৎপর্য কি? ওলামায়ে কেরাম বলেন এগুলো নির্বাচনের সম্ভবত কারণ এটাই যে এই নেক আমলগুলো যদি বর্তমান পৃথিবীতে চালু করা যায় তাহলে বহু নিজের ব্যক্তি, পরিবার, সমাজ সব কিছুই সংশোধন মূলত বহুলাংশে নির্ভর করে এই নেক আমলগুলোর প্রচার প্রসারের উপরে। আর ওই বদামল যেগুলো আছে দেখানো হয়েছে তার শাস্তির দৃশ্য, ওই বদামলগুলো যদি বর্তমান যুগে এগুলোকে যদি বিলুপ্ত করা যায়, তাহলে ব্যক্তি, সমাজ এবং পরিবার গঠনের সংশোধনের বহুলাংশ নির্ভর করে এই গুনাহগুলো বিলুপ্ত হওয়ার উপর। এজন্য আমাদের উচিত ওই নেকামলগুলো কি সেগুলো জানা এবং সেগুলোকে বেশি থেকে বেশি প্রচার প্রসার ঘটানো। তার মধ্যে একটা নেকামল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নাম পরিদর্শন করতে গেলেন, তখন জাহান্নামের প্রধান রক্ষী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, নবীজি সালামের উত্তর দিলেন। এই যে একটা নেকামল, সালামের আদান প্রদান। অতএব আজকে মুসলিম সমাজের ভ্রাতৃত্ব ফিরিয়ে আনার জন্য আমাদেরকে সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটানো, এটা সময়ের দাবি, আমার মেরাজেরও শিক্ষা। আমাদের উচিত সালাম বেশি থেকে বেশি সালামের প্রচার প্রসার ঘটানো। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এটা স্থাপন করা। পৃথিবীর প্রতিটি কাজে, এমনকি সংবিধান সহ প্রতিটি কাজের শুরুতেই আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসকে পুনঃস্থাপন করা, এটা মেরাজের শিক্ষা। কেন? মেরাজের রাত্রিতে আল্লাহ রসুল দেখলেন ব্যাপক একটা সুঘ্রাণ। নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল এটা কিসের সুঘ্রাণ? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিরাউনের মেয়ের যিনি চুল বিন্যাস করত, চুল বেঁধে দিত, চুলে তেল মেখে দিত, ওই কর্মচারী মহিলার সুঘ্রাণ আপনি শুনতে পাচ্ছেন। জিজ্ঞেস করলেন কেন, কি হয়েছিল? তো জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন এমন হলো যে তার চুল বিন্যাস করতেছিল, চুলে তেল মেখে দিচ্ছিল, হঠাৎ করে তার হাত থেকে চিরুনি পড়ে গেল। তিনি চিরুনি তোলার সময় ওই কর্মচারী মহিলা বললেন বিসমিল্লাহ। বিসমিল্লাহ শোনার সাথে সাথে ফেরাউনের মেয়ে চমকে গেল, কি ব্যাপার, আল্লাহ আবার কে? আমার পিতা ফেরাউন ছাড়া তোমার কোনো দেবতা আছে নাকি? তখন বলল, হ্যাঁ, আমার, তোমার, তোমার পিতার সকলের রব তো একমাত্র আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই ঘটনা ফেরাউনের কানে যাওয়ার সাথে সাথে সে তাকে আল্লাহর থেকে ফিরে আসতে বলল, শিরিক করতে বলল। সে না শোনার কারণে গরম তেল এই অত্যন্ত প্রচণ্ড উত্তপ্ত করা হলো, এই তেলের ডেকচির মধ্যে এই মহিলাকে একেবারে ঢেলে দিয়ে একেবারে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হলো। এই জন্য আল্লাহ তাআলা তার এই ইয়া দিয়েছেন, এই মর্যাদাটা দান করেছেন। তো এই জন্য মোহতারাম উপস্থিতি, আমাদের মেরাজের শিক্ষা হলো আমরা আমাদের জীবনের প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহর আমল করব এবং আল্লাহর উপর আস্থা, অবিচল আস্থা বিশ্বাস আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে আবারও পুনঃস্থাপন করব। মেরাজের অন্যতম আরেকটি শিক্ষা হলো যে ইসলামের সকল বিধান আমি মানব শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর আস্থার ভিত্তিতে, কোনো যুক্তি, কোনো দর্শন, কোনো সামাজিকতা, কোনো নেতার কথার তোয়াক্কা না করে। কারণ মেরাজ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর সকল কাফের মেরাজের বিষয়টাকে অস্বীকার করলো, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র তিনি এক বাক্যে স্বীকার করে নেওয়ার কারণে তিনি সিদ্দিক আকবর এর এত বড় খেতাবে তিনি ভূষিত হলেন। মেরাজের রাত্রে কিছু গুনাহের বিষয় দেখানো হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই সফরে দাজ্জালকে দেখেছিলেন। অতএব আমাদের জন্য জরুরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন প্রতি নামাজের পরে দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাইতেন, অতএব এত ভয়াবহতা, কী রকম ভয়াবহতা থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের পরে দাজ্জাল থেকে মুক্তি চাইতেন। অতএব আমাদের উচিত প্রতি নামাজের পরে দাজ্জাল এবং দাজ্জালের দোসর থেকে আল্লাহর কাছে পানা চাওয়া। দ্বিতীয় আরেকটি গুনাহ গীবত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু মানুষের নখ বিশাল তামার মতো, তারা নিজেদের তামার মতো নখ দিয়ে নিজের পেটের আতরি ভুঁড়ি নাড়ি সব ছিঁড়ে ফেরে বের করে ফেলতেছে, মুখের চামড়া সব খুলে ফেলতেছে। জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ওই সমস্ত লোক যারা দুনিয়ার বুকে মানুষের গীবত চর্চায় লিপ্ত থাকতো, এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। অতএব উচিত গীবত থেকে সম্পূর্ণরূপে দূরে থাকা। আরেকটি গুনাহ হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন তো দেখলেন যে কেসি দিয়ে কিছু মানুষের ঠোঁট কাটা হচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে, আবারও কাটা হচ্ছে, আবারও লেগে যাচ্ছে। এভাবেই জিজ্ঞেস করলেন, জিব্রাইল এগুলো কি কারণে? বললে, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত বক্তা যারা নিজেরা শুধুমাত্র ভালো কথা মানুষের কাছে বলতো কিন্তু নিজেরা একেবারেই উদাসীন থাকতো, ভালো কথাগুলো নিজেরা আমল করতো না, আজকে তাদের শাস্তি, তাদের ওই জিহ্বাকে, তাদের ঠোঁটকে কেচি দিয়ে কাটা হচ্ছে, আগুনের কেচি দিয়ে। আর একটা শাস্তি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু মানুষের পেট এত গৃহের মতো বড় এবং গ্লাসের মতো স্বচ্ছ, ভিতরে সাপ দিয়ে ভরপুর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা সুদ ঘুষের কারবারের সাথে জড়িত, আল্লাহ তাদেরকে এই শাস্তি দিচ্ছেন। তো এই জন্য মোহতারাম উপস্থিতি, আমরা মেরাজের যে শিক্ষা, যে তাৎপর্য এবং দিক নির্দেশনা কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হলো, এই বিষয়গুলো আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করা এবং এগুলোর থেকে সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সার্বজনীনতা, যে সার্বকালীনতা, সারা পৃথিবীতে এই দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়া, সর্বোপরি ইসরা ও মিরাজ সম্পর্কে আমাদের আকীদা এবং বিশ্বাসকে বিশুদ্ধ করা, এটাও মিরাজের অন্যতম শিক্ষা। মিরাজের সফরকে কেউ কেউ বলে থাকে যে এটা নিছক একটি স্বপ্ন ছিল, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা মিরাজ সম্পর্কে অত্যন্ত জঘন্য একটি অপব্যাখ্যা, যা হাস্যকরও বটে। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো মেরাজ জাগ্রত অবস্থায় হয়েছিল, এটি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। কারণ যদি শুধুমাত্র একটি স্বপ্নই মেরাজের সফর হতো তাহলে এটা মুজিজা হওয়ার মতো কিছুই ছিল না, এটা স্বপ্নযোগে হয়েছে। দ্বিতীয়ত, এটা যদি শুধু স্বপ্নই হতো তাহলে কুরাইশের কাফেররা মেরাজের ঘটনাকে কেন্দ্র করে এত ঠাট্টা, তুচ্ছ তাচ্ছিল্য, অবিশ্বাসের ঘটনা কেন ঘটল? স্বপ্ন দেখলে কে কি কাকে কি বলবে? স্বপ্নে তো পৃথিবীর সবকিছুই যে কেউ দেখতে পারে।
তৃতীয়ত, বাইতুল মুকাদ্দাস সম্পর্কে কাফেরদের জিজ্ঞাসাবাদ ছিল যে কতগুলো দরজা, কতগুলো জানালা, এটাও প্রমাণ করে যে এটা কোনো স্বপ্ন ছিল না, বরং এটা জাগ্রত অবস্থায় সফর ছিল। আবার কেউ কেউ এই অপব্যাখ্যা করে যে মেরাজ এটা রুহানি ছিল, শরীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা আম্মাজান আয়েশার হাদিসেও তারা রেওয়ায়েত করে যে আম্মাজান আয়েশা বলেছেন যে রাসূলের শরীর সেদিন বিছানা থেকে আলাদা হয়নি, সেদিন তিনি বিছানায় ছিলেন। তো তারা বলে যে মেরাজ এটা রুহানি সফর ছিল, শরীরই সফর ছিল না। আমরা বলি যে না, এটা মেরাজ সশরীরে হয়েছে, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামার বিশ্বাস, অকাট্য বিশ্বাস। কারণ মেরাজ তো হয়েছিল বোরাকে, এই কথাটা অসংখ্য হাদিসের মধ্যে আসছে। আর বোরাক এটা রক্ত মাংসের শরীরের বাহন, এটা রুহের বাহন না। রুহানি সফর হলে তো বাতাসে ভেসে বেড়াইয়ে বোরাক সফর হয়ে যেত, বোরাকের কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, এসব হলো বানোয়াট কথা। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একটি মুজিজা এবং এটা জাগ্রত অবস্থায় সশরীরে হয়েছে। বাকি কোন বছর হয়েছে, কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে, এই তারিখটা নির্দিষ্টভাবে রাখা হয়নি। আর এটা না রাখার পিছনে সম্ভবত এটিই কারণ, যেহেতু ফজিলতওয়ালা রাত হলেই জরুরি না সেখানে কিছু ইবাদত থাকতে হবে। শবে বরাত, শবে কদর ফজিলতওয়ালা রাত, আবার এই রাতগুলো সংরক্ষিত, তারিখ নির্দিষ্ট, কারণ এটার মধ্যে ইবাদত সংক্রান্ত অনেক বিষয় আছে, এই রাত্রে ইবাদতের বিশেষ ফজিলত আছে। আর মেরাজের রাত যদিও অনেক গুরুত্বপূর্ণ রাত, কিন্তু গুরুত্বপূর্ণ রাত হওয়া সত্ত্বেও যেহেতু এই রাতের সাথে বিশেষ কোনো ইবাদতের সম্পর্ক নেই, এজন্য এই রাতের তারিখ সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিনের মাধ্যমে, আমলের মাধ্যমে এটা নির্দিষ্ট করে রাখা হয়নি। মোহতারাম উপস্থিতি, এতক্ষণ যে বিষয়ে আলোচনা করা হলো, আল্লাহ তাআলা বিষয়টাকে আমাদেরকে বুঝার এবং এ অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।